মুহররমের 10 তারিখে আশুরা বলা হয়। কি বলা হয়? আশুরা। আমরা কেন আশুরার দিন? এই মুহররমের 10 তারিখে আশুরা বলা হয়। মুহররম মাসে কিছু কাজ আছে করণীয়, কিছু কাজ আছে বর্জনীয়। কি কাজ করণীয়? মুহররম মাস আসলে নবীজি রোজা রাখতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করে গেলেন, গিয়া দেখেন মদিনার ইহুদিরা তারা রোজা রাখে। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? কয়, আল্লাহ তাআলা আমাদেরকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছেন, এই কারণে আমরা শুকরিয়া তান এই দিনে রোজা রাখি। নবীজি তখন বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, যে তোমাদের থেকে আমরা বেশি হকদার রোজা রাখার ব্যাপারে। তোমরা যেহেতু এই দিন রোজা রাখো, আমরাও এই দিন রোজা রাখবো, তবে একটা রোজা বেশি রাখবো। তোমরা রাখো একটি রোজা, আমরা রাখবো দুইটি, 9 তারিখ অথবা 10 তারিখ অথবা 10, 11। ধরেন আগামীকাল 9 তারিখ, রবিবার 10 তারিখ, এই 9, 10 অথবা রবিবার বা সোমবার, এই দুই দিন দুইটা রোজা রাখা। এই রোজা রাখা হলো মুস্তাহাব। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার রোজা রাখলে কি লাভ? নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহ। যে ব্যক্তি এই আশুরার দিনে রোজা রাখবে, তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
যদিও রোজাটা মুস্তাহাব, বাধ্যতামূলক নয়। মুস্তাহাব মানে পছন্দনীয় আমল, কিন্তু এক বৎসরে গোনা মাফ হবে। পাওয়ার আছে, কি আছে? অনেক পাওয়ার আছে। এক বৎসরে গোনা মাফ হবে। আপনি কি মনে করছেন? এই রোজাটা আমরা রাখার চেষ্টা করব। যারা রাখবে তাদের জন্য ব্যবস্থা করা হবে, কিন্তু বাধ্যতামূলক নয়। শনিবার রবিবার অথবা রবিবার সোমবার, 9-10 অথবা 10-11, এভাবে আমরা 2 দিন রোজা রাখব। রোজাটার অনেক গুরুত্ব, স্বয়ং আমাদের নবীজি রাখতেন। আমাদের নবীজি কি রাখতেন। এই দিনের এত গুরুত্ব কেন? এই দিন, এই আশুরার দিন, মুহররমের 10 তারিখে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই দিন ফেরাউনের হাত থেকে, কথা খেয়াল করেন, এই দিন ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মুসা নবীর উম্মতকে বাঁচিয়েছেন। এই দিন, এই আশুরার দিন হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। এই দিনে, এই দিনেই হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জুদি পাহাড়ে অবতরণ করছেন। এই দিন সবচেয়ে মজার বিষয় হলো, এই মুহররম মাসে আল্লাহ তাআলা বহু ঘটনা ঘটাইছেন। তন্মধ্যে বাংলাদেশেও একটা বড় ধরনের ঘটনা এই মুহররম মাসে ঘটে গেছে। গত বছর এই জুলাই মাসে শেখ হাসিনার পতন শুরু হয়েছে এই মুহররম মাসে গত বছর এই তারিখেই। বলেন সুবহানাল্লাহ। এই দিনে আমাদের স্বৈরাচার সরকার এই দিন, এই জুলাই মাসে তথা মুহররম মাসে তার পতন শুরু হয়েছে। পতনের সমাপ্তি হয়েছে 5ই আগস্ট। 5ই কি আগস্ট।
যে এই জুলাই মাসেই এই পতন শুরু হয়েছে সরকারের। বড় ধরনের ঘটনা ঘটে, যত বড় ধরনের ঘটনা ঘটাইছে আল্লাহ তাআলা এই মহরম মাসে। কি মাসে? মহরম মাসে। তাহলে আমাদের সরকারের পতন শুরু হয়েছে এই জুলাই মাসে। যত মিছিল মিটিং হয়েছে, ছাত্র আন্দোলন, যত আন্দোলন হয়েছে, সব এই মাসে শুরু হয়েছে। আল্লাহ আল্লাহ। তাহলে ফেরাউন, ওই যুগের ফেরাউনের পতন হয়েছে এই মাসে, এই যুগের ফেরাউনের পতন হয়েছে এই মাসে। মাসটা গুরুত্বপূর্ণ মাস। বহু ঘটনা ঘটাবেন আল্লাহ তাআলা। এই মহরম মাসে ঘটাইছেন, আবারও ঘটাবেন। ওই আল্লাহ এখনো আছেন, ওই আল্লাহ কি এখনো আছেন। বহু ঘটনা ঘটবে যেগুলি মানুষের কল্পনার বাইরে। এমন ঘটনা ঘটবে মানুষ টেরও পাবে না, হায় এত বড় ধরনের ঘটনা ঘটে গেল। এমন ঘটনা ঘটবে যে ধনী হঠাৎ করে ফকির হয়ে গেছে, রাস্তার ফকির হয়ে গেছে। বড় বড় ঘটনা এই মাসে আল্লাহ তাআলা ঘটাবেন। যে ইসরায়েলে বড় বড় ক্ষমতা, বড় বড় বিল্ডিং, সব বিল্ডিংগুলি চুরমার হয়ে যাইতেছে। মানুষ বিশ্বাসই করতে পারে না যে তারা এইভাবে শেষ হবে। আল্লাহ তাআলা কিন্তু ঘটাইতেছে। আল্লাহ তাআলা কি ঘটাইতেছে? আল্লাহ তাআলা বলেন, আমি ঘটামু, তোমরা টেরও পাবে না। আমি ছোট ছোট জিনিস দিয়েই সব শেষ করে দেবো। মশা দিয়া আমি নমরুদকে শেষ করছি, এ ফেরাউনকে পানিতে চুবাইয়া মারছি, এ আবু জাহেলকে এইভাবে গলা কেটে আমি শেষ করে দিছি। কওমে সামুদ, কওমে আদ, তাদেরকে এরকমভাবে মেরে সুপারি গাছের মতন লম্বা কইরা রাস্তা শোয়া রাখছে। আমি বহু ঘটনা ঘটাইব, তারপরেও এই ঘটনা নামে একটা সূরায় আল্লাহ তাআলা নাজিল করছেন। তবে যে কোনো দুর্ঘটনা ঘটলে পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এ সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুর্ঘটনা ঘটলে কারো মৃত্যুর সংবাদ শোনার পরে এই দোয়া পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে মুহররম মাস, মুহররম মাসে একটা দল আছে, শিয়া দল, তারা আসলে ওই হাসান হোসাইনের কথা স্মরণ কইরা ইন্না লিল্লাহ তো পড়ে না, শুধু বুকে থাপড়ায়, হায় হোসাইন, হায় হোসাইন, হায় আলী, এগুলো বুকের মধ্যে থাপড় মারে আর চিল্লাইতে থাকে। কত বছর আগে মারা গেছে। সর্বোচ্চ আমরা এই কথা বলতে পারি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়া বলতে পারি এবং তাদের জন্য সওয়াব রেসানি করতে পারি, দোয়া পড়ে তাদের জন্য দোয়া করতে পারি, এতটুকু আমরা আমল করতে পারি। কিন্তু কেউ মারা গেলে এই দোয়া পড়ার নিয়ম, আর তার জন্য দোয়া পাঠানো, সওয়াব রাসানি করা, ওইটা না কইরা তারা ওই দিন মিছিল বাইর করে, হায় হুসাইন, হায় আলী, এগুলো ইসলামে কোনো ভিত্তি নাই। কারবালাকে কেন্দ্র করে আশুরা নয়, আশুরা এটা আগ থেকেই বড় বড় ঘটনা এই দিনে ঘটাইছেন, এ কারণে আল্লাহ পাক এটাকে আশুরা নাম দিয়েছেন। কিন্তু কারবালাকে কেন্দ্র করে আশুরা নয়, সকল মাযহাবে একমত, কারবালাকে কেন্দ্র করে আশুরা হয় না, আশুরা এটার আগ থেকে। তারা 10 তারিখ আসলেই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের নাম স্মরণ কইরা এরকমভাবে নিজেকে ক্ষতবিক্ষত করে, রক্তাক্ত করে, মিছিল বাইর করে, কালো পতাকা উড়ায়, কালো পতাকা উড়ায়, শোক পালন করে।